বর্তমানে পুলিশ প্লাজা থেকে গুলশান এক নাম্বার আইতে যেটা সিঙ্গেলটা পরে, এই সিঙ্গেলে একটা মহিলা দেখতেছেন, এই যে ভিক্ষা করে, উনি পাগলের বেশ ধরে ভিক্ষা করে। ওনার আমি যেসব দেওয়ান গাড়ি চালাইছি, ওনাকে আমি দেখছিলাম শাহবাগ থেকে ওই বাংলা মোটর আসতে, ফার্ম গেট আসতে যে সিঙ্গেলটা, ওই রাস্তায় বেশিরভাগই পরিবাগের দিকেই ভিক্ষা করতো। মানে সেরার লগে আর একটা পোলা একটা মেয়ে আছে মনে হয় সাইডে, সে বাসার থেকে বাইরে ভালো পোশাক ফিন্দা, আর এখানে আইসা এই পাগলের বেশ ধরে এমনভাবে ধরে যে মনে হয় যে সে নি পাগল, মানে পাগল একটা মহিলা পাগলি, এরকম একটা ভাব ধরে। মানে মানুষ যে টাকার জন্য কত রকমের খারাপ কিছু করতে পারে, মানে এটা আমি আমাকে বুঝাইতে পারবো না। বাস্তব না হলে একবার আইসা দেখেন গুলশান এক নাম্বার, এক নাম্বার থেকে যদি পুলিশ প্লাজা দিয়ে যান, এটা অপপৃষ্ঠে পড়বো, সিটি ব্যাংকের অপপৃষ্ঠে, এটা এই সিঙ্গেলের ভিতরে পাবেন তাকে দেখেন। আরেকজন আছে সবুজ, আঙ্গ গুলশান এক নাম্বার তামান্না ফার্মেসির সামনে ল্যাংড়া ভিক্ষা করে, বেড়া একবারে পুরো সুস্থ, অথচ এমন মনে করে গাড়িটা আগে লই মনে করেন যেভাবে হাঁটবো মনে করবেন যে আপনি দৃষ্টি প্রতিবন্ধী, আর নাইলে মনে করেন হয়তো ঠ্যাং হাত পা লুল হয়ে গেছে, এমনভাবে হাঁটবো আ করবো, কিন্তু অথচ আর হাত পা ভালো, আর হাত পা খুবই ভালো, আর একদম পুরো মানসিকভাবে সুস্থ, ঠিক আছে। ইচ্ছা করলে আমগুলো বাসে হেল্পই করতে পারে বা রিক্সা চালাতে পারে, আর গায়ে কিন্তু প্রচণ্ড শক্তি। আপনি বিশ্বাস না করলে এক নাম্বার ফার্মেসি তামান্না ফার্মেসির এই পাশে এসে দেখেন, আসলে এই সিঙ্গেল থেকে একটুখানি দূর আর কি, এখান দিয়েই হয়। আমি এই এক দুই নাম্বার থেকে যাওয়ার পথেই দেখি আর এক নাম্বার আর এরিয়া এদিকেই, মানে পুরা সুস্থ মানুষ কেমনে যে নাটক করে ভিক্ষা করে ভাই, সেটা মানে না দেখলে আপনি বিশ্বাস করবেন না। মাঝে মাঝে মন চায় আমরা তাহলে গাড়ি চালায় খাওয়া লাভ কি, ওর মধ্যে ব্যাংক মনে করেন কইছিলাম যে সবুজ তুই আমার লাগে আমার তাহলে পার্টনার হলো, কারণ আমিও বলছি হচ্ছেন।
আমিও কইছিলাম আর এইভাবে যে আমিও তোর লগে এসব অ্যাক্টিং ম্যাক্টিং করবো, তুই আমার লিয়ে হলো ভাই, আমিও ভালো অ্যাক্টিং করতে পারি, তোর চেয়ে ভালো অ্যাক্টিং করতে পারবো। ওই কয় বর্তমানে আমার একটু পরিচিতই, যত পারেন বন্ধুর মতনই, শরমে কিছু নাই, একসময় চলছি। আপনার বর্তমানে আমার কয় যে ওর ব্যবসায় বলে প্রচণ্ড লস, আগের মতন ইনকাম নাই, তাই ব্যবসা একটু ডেভেলপ দিতেছে আর কি, ওই ডেভেলপ না না কি জানি কয় আর কি, ডাউন আর কি ওই যেতেছে, তাই ব্যবসায় অনেক লস, তার জন্য আমার নিব না। <laughs> আমি এই বাদ চলে ভাই জীবনে কিছু করতাম না, খালি খাইলাম আর ঘুমাইলাম আর হাগলাম, বুঝছেন? কিছু মনে করেন না, যেটা সত্যি আমি সেটাই বললাম। হয়তো অনেকজনে খারাপ মনে করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনার পার্সোনাল বিষয়। আমি যেটা সত্যি কথা এটাই আমি আপনাকে শেয়ার করলাম। কথাটা কোনো আসলে বাস্তব সত্যি কথা, এই আজানের সময় বললাম, এখন আসরে আজান দিতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ কিছু দিতে মন চায়, ভালো করে যাচ্ছি উচ্চ করে চোখ দিয়ে ভালো করে দেখবেন, মাথা দিয়ে ভাববা, তাকে কিছু দিবেন, মনের থেকে দিবেন। আবার কেউ কুয়েন না যে আমি এটা দিয়ে আল্লাহ তুমি আমার এই দশটা বদলে বিশটা দিয়ে দিও, ঠিক আছে? যদি দান করেন আল্লাহ যদি দিয়ে থাকে সেই উসিলা দেন, আবার ওই যে পাওয়ার আশা দিয়েন না। আপনি পাইবেন এটা তো আল্লাহ দিবে, এটা অন্য হবে, কিন্তু ওই যে দান করে যে করবেন আমার এই দশটা বদলে বিশটা দাও, আল্লাহ কাছে এটা কুয়েন না, মনের থেকে দান করেন, আল্লাহ তাআলা অবশ্যই রহমত করবো। আসি, আসসালামু আলাইকুম।